যত কিছু বিনিময় হোক, এই রিসোর্টের মালিক কিন্তু আমারই হওয়া লাগবে।
জি স্যার।
হ্যাঁ, এমন কোনো কোটিপতি নেই যে আমার কাছ থেকে এই রিসোর্ট ছিনিয়ে নেবে। আর যদি নিয়েও ফেলে টাকা দিয়ে, তাহলে তার খুলে উড়িয়ে দিব।
চার কোটি,
পাঁচ কোটি,
ছয় কোটি, দশ কোটি,
সাত কোটি, হ্যাঁ, তাও দশ কোটি টাকা দিয়ে কিনে।
টাকা পয়সা সব দেওয়া আছে।
আমরা দুজন দুজনে।
হ্যাঁ, দশ দশ বিশ কোটি টাকা।
কেয়ামত মালের ইয়ে থেকে কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে সে তো এই রিসোর্টের মালিকই না।
কই কি? হ্যাঁ
উফ বাবা, আমি বুঝতে পারছি না তুমি টেনশন করছো কেন? টেনশন করার মতো তো এখানে কিছুই হয়নি। আমি এসেছি যেখানে, সেখানে আমি এটা নিব। উফ, তুমি আবার বলছো আমি নিতে পারবো না। আর আমি নিবো এই রিসোর্টটা, তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ, এমন কোনো কোটিপতি নেই যে আমার কাছ থেকে এই রিসোর্ট ছিনিয়ে নেবে। আর যদি নিয়েও ফেলে টাকা দিয়ে, তাহলে তার খুলে উড়িয়ে দিব।
ম্যাম আপনি কোনো টেনশন করবেন না, আমি সব কথা কথা বলে রাখছি। আপনি আইসেন, খালি টাকাটা দিবেন আর সব ক্লিয়ার।
ওকে, আমি এই চলো।
চলেন না
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না। আপনি একটা কাজ করুন, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি কোনো চিন্তা করবেন না। এই রিসোর্টের মালিক তো আমি হব। আমি হলাম one and only business magnate. আমার সামনে দাঁড়িয়ে কথা বলার সৎ সাহসটুকু কারণে। <laughs> ঠিক আছে, আমি এসেছি এখানে, আমি কথা বলে দেখছি। ওকে,
স্যার, আপনি কোনো টেনশন করেন না, এই রিসোর্টের মালিকের সাথে আমি কথা বলছি। আর বেশি কি জানেন স্যার, আপনার উপর দিয়া এই রিসোর্টের মালিক কেউ হইতে পারবো না, তাদের কাছে এত মানি নেই।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, তবে মাথায় রেখো, যত কিছু বিনিময় হোক, এই রিসোর্টের মালিক কিন্তু আমারই হওয়া লাগবে।
জি স্যার। আর বেশি কি জানেন স্যার, আপনার যদি রিসোর্ট না দেয় তাহলে আমাকে ওই সাইডে ওখানে পোলা পোলাপান আছে না, ওখানে বলে দিছি যে অন্য কোনো মালিক যেন এই রিসোর্টে না ঢুকতে পারে। স্যার আপনি কিছু খালি মানির ব্যবস্থা করে দেন, হয়ে যাবে।
আরে সেটা কোনো চিন্তা করো না, ওটা হয়ে যাবে। যাও।
জি স্যার।
ভাই সাহেব, ম্যাডাম নিয়ে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম আপনি যদি বসেন, চা নাস্তা খান, আর একটা পার্টি আসবে, দুইজনে একত্রে বসে দাম দরের ফয়সালা করা যাবে।
আরে না না, আর কাস্টমার কি দরকার, আমি তো এসেছি। আর তাছাড়া আমার কাছে অনেক টাকা আছে। আপনার কত টাকা চাই বলুন? এই রিসোর্টটা তারপরে আমার নামে লিখে দিন, আমি এক্ষুনি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, আমাকে ম্যাডামের টাকার অভাব নাই। ভাই সাহেব আপনি যা চান করে বলে দেন, এখনই চেক দিয়ে দিই কাটা।
হ্যাঁ ভাইয়া বলেন।
ম্যাডাম আপনি একটা কথা বলি, যেহেতু সে ফোন দিচ্ছে, সে এসে পড়বো, তার সামনে দামটা ফয়সালা করে আপনি নিলেন, আমার তো কোনো সমস্যা নাই।
ঠিক আছে, কে আসবে আসুক, কিন্তু এই রিসোর্টটা আমি নিব।
হ্যাঁ আপনি চিন্তা করেন না, এই রিসোর্ট আমাকে ম্যাডামই নিব।
তাই আচ্ছা আসেন দুজন বসে।
হ্যাঁ
স্যার আসসালামু আলাইকুম। স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি ম্যাডাম রে কিছুতেই বুঝাতে পারতাছি না, ওই দিহান সাহেবের লাগে পাল্লা দেখা হবো স্যার, সে হলো ওয়ার্ল্ডের মধ্যে এক নাম্বার ধনী, তার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, তার সাথে পাঙ্গা দেয়া রিসোর্ট কিনতে গেছে। স্যার আপনি একটু ম্যাডাম রে বুঝান, তার সাথে পাঙ্গা দেয়া লাভ নাই, সে কি তার সাথে পারবো?
চুপ! আমার মেয়ে যেহেতু বলেছে রিসোর্ট কিনবে তো কিনবেই। দিহান সরকার যত বড় লোকই হোক না কেন আমার মেয়ের সাথে পাঙ্গা দিয়ে পারবে না।
ঠিক আছে স্যার, আপনি আমি বুঝাইলাম, আপনি আমার বুঝ দিলেন না। যখন অপমান হইবেন না তখন আমার কথা ভাববে।
থাম! এক টাকার চাকরি করে কোটি টাকার জ্ঞান দিতে আসিস? আমার টাকা আছে, আমার মেয়ে যা খুশি তাই করবে। আর নেক্সট টাইম আমার সাথে এই ধরনের কথা নিয়ে আসলে তোকে আমি চাকরি থেকে বের করে দেবো, কথা মনে রাখিস।
বুঝাইলাম বুঝলেন না, যখন বাপ বেটি একসাথে অপমান হইবেন না তখন আমার কথা মনে পড়বো যে চাকর কোটি টাকা দামের কথা কইছিল, এক টাকা চাকরি করতে পারি, কিন্তু আমার মেধা শক্তি ভালো আছে, আপনি খালি চিনলেন না, বেহে আমার চিনছে।
এই যে স্যার আইন আইন, এই যে দাদা বলছিলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ে আচ্ছা, জি আমি ফোন করেছিলাম আপনাকে।
আপনি কি ফোন করছিলেন? এই রিসোর্টটা ব্যাগ বিক্রি করুন তো, আর একটা পার্টি আসছে।
হ্যাঁ স্যার, স্যার আপনি বলেন না কে যে আপনি এই রিসোর্টটা তিনবার করে কিনতে পারবেন, এরকম টাকা আপনার আছে? বলেন বলেন।
তা তো বটেই, তবে আপনি একটা দাম বলুন, আমি আপনাকে বলছি।
আপনি দাম চাই ফেলান, আপনি দাম চাই ফেলান।
আচ্ছা আপনি বসেন, আর একটা পার্টি আসছে, দুইটা একসাথে বসে দাম দর করে যার ভাগ্য আছে সেই পাবে।
না ভাগ্যের আবার কি, হ্যাঁ? আমি এটা কিনবো, আপনি যে দাম দেবেন আমি ওই দামে নিবো, সমস্যা নেই তো।
হ্যাঁ
উনি একটা দাম বলে তার থেকে আমি ডাবল দিয়ে আমি নিবো, ভাগ্যের কি?
স্যারের মধ্যে কেউ তো যাইতে পারবো না।
আপনারা বসেন, বসে দুই পার্টি একত্র কথা বইলে বুঝছেন, যে আমার বেশি টাকা দেবেন তাকে আমি দিয়ে দিব।
না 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 না, সেটা তো কোনো বিষয় হলো না। আমি তো বললামই আপনাকে, সে যদি আপনাকে বলে একটা দাম, আমি তার থেকে ডাবল টাকা দিয়ে রিসোর্ট কিনে নিবো। আপনি এখনই বলেন আমার এত বসার টাইম নেই। এই ক্যাশ নিয়ে এসেছো না? যদি পর্যাপ্ত ক্যাশ না থাকে আমি আপনাকে
জি স্যার, জি স্যার।
আস্তে আস্তে রাখেন, আস্তে রাখেন রাখেন।
আবার ব্যাংক থেকে তুলে ক্যাশ দেবো।
আমি কইছি আর একটা পার্টি আসছে, আমার তো জবান বন খারাপ হয়ে যাবে নয়।
আচ্ছা আচ্ছা চলুন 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 চলুন।
হ্যাঁ বৈশা আলাপ করে আপনাকেই দিব, সমস্যা তো নাই।
আন্টি আপনি এখানে? আমি তো আপনাকে বাসায় যাই খুঁজে আসলাম।
কেন, কিছু বলবে?
হুম বলবো দেখে তো খুঁজতেছি।
বলো।
আসলে আমি বলতেছিলাম কি যে রিসোর্টটা তো অনেক বড় তাই না? আর তার থেকে বড় কোথাও ওই রিসোর্টে তো ওরকম কোনো লোকজন যায় না, শুধু আপনারা ওইখানে ইনভেস্ট করতে পারবেন, যেরকম ফুলের গাছ টাছ এগুলা লাগাইতে পারবেন, এছাড়া কিন্তু কিছু করতে পারবেন না। এই কারণে বলি কি, শহরে একটা বাড়ি কিনেন, ওই জায়গায় বাড়ি কিনলে তাও সারা মাস ভাড়া দিয়ে রাখতে পারবেন। এনে রিসোর্ট কিনে কি লাভ আছে?
কি বললে তুমি?
আসলে কি বলবো তোমাকে আর, তুমি গরিব ঘরের মেয়ে তো, কোথায় টাকা ইনভেস্ট করতে হবে আর কোথায় হবে না, আসলে ওই বিষয়ে তোমার কোনো ধারণাই নাই। আর আমার ছেলে যেটা করতেছে অবশ্যই সে বুঝে শুনে করতেছে। সো এই বিষয়ে আর একটা কথা বলবো না তুমি।
আন্টি, এবার কিন্তু আপনি আমাকে অপমান করছেন। আমি কিন্তু আপনার ভালোর জন্য বলছিলাম এই কথাটা।
অপমানের দেখছোস কি, এখন কি এখান থেকে ভালোভাবে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
না, আমি শুধু ভালোর জন্য বলছিলাম, এটা আপনি একটু ভাইবা দেখেন, লস হইলে আপনাদেরই হবে, আমার না। যাই হোক, আমি অপমানিত আর হইতে চাই না, আমি আসি।
যা যা যা, কোত্থেকে যে আসে এই সমস্ত গরিবের বাচ্চাগুলা, যখন দেখে যে বড় লোক একটু উন্নতি করতেছে তখনই ওদের চোখে পড়ে যায়। চোখ তো সব।
মারে তোর একটা কথা বলি, জীবন বলে খাইলে তুমি কিছুই করতে পারলাম না, তুই তো বড় হয়ে গেছোস, আমার তো চিন্তায় ঘুমই হয় না। যে এই যে ঈশ্বর না, তুই তো পাড়ি আছে বুঝছো, যে পাড়ির দাম বেশি করবো বেইসা তোরে তোর আম্মারে নিয়ে সৌদি আরব চলে যাবো, যাইয়া তোর ভালো একটা ছেলে দিকে বিয়ে দিয়ে দিব, আর আমি হস্ত করে হলাম।
বাহ বাবা, তোমার মাথায় যে এত বুদ্ধি তা আমার জানা ছিল না।
হ্যাঁ,
তুমি একদম ঠিক কথাই বলছো। এই রিসোর্ট বিক্রি করে দিয়া যা টাকা পয়সা পামু তা সব নিয়ে আমরা আমরা অন্য দেশে চলে যাবো। ওই পার্টিরা এই রিসোর্টের দাম কত কয়, কি সমস্যা?
এখনো তো মা দাম দর বলি নাই, তুই বলছে কত বেশি চাইলে পারে বা নিতে পারে তারা, একটা অনুমান করে বলতো।
আহ অনুমান করে বলবো? আমি বলি কি, এই পুরা রিসোর্টের দাম তুমি পঞ্চাশ কোটি টাকা দাও।
পঞ্চাশ কোটি?
আরে বাবা, যত বেশি চাওয়া যায়, লাভ হোক বা লস তাদের ব্যাপার, আমগো লাভ হইলে
পঞ্চাশ কোটি টাকা হইলি আরে মা কত আনন্দে যে আমরা থাকুক রে।
বলছো।
বাড়িতে বসে রয়েছে, আমি বাড়ির সাথে আলোচনা করে দেখি কোন দিকে এগিয়ে পারি, বুঝছো? তুই বাসায় যাই বুঝো নাস্তা খাগা আর আমার রেডি করবা, আমি যাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাই।
যাক, এতদিনে একটা বাবা খুব ভালো বুদ্ধি বের করছে। এই অফারের নিচে আর কোনো অফার আছে নাকি? যাই বাড়িতে যাই।
আমি এই রিসোর্টটা বিক্রি করবো, আমি একা এসে বলছিলাম নেওয়ার জন্য, আপনিও বলছিলেন একা নেওয়ার জন্য, আমি কিন্তু অমানুষ না। দুইটা পার্টি আসছে, আপনি মোকাবেলা দাম টাম করে নিয়ে যান।
হ্যাঁ,
এখন আপনি কত নিয়ে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে?
পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে।
পঞ্চাশ লক্ষ টাকা?
সামান্য টাকা।
একটা কাজ করুন, আমি আপনাকে পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, দলিলটা আমার নামে করে দিন।
হ্যাঁ তাই নাকি? পুরো এসে জুড়ে বসলো, পাঁচ লাখ টাকা বাড়িয়ে দলিল, এই ষাট লাখ বাই করো।
এই সত্তর লাখ দিয়ে দাও।
ঠিক আছে না?
এই আশি লাখ দাও।
হ্যাঁ।
কোটি দিয়ে দাও।
এক কোটি।
তাই নাকি? জীবনে তো চেহারা দেখে মনে হচ্ছে না পঞ্চাশ হাজার টাকা এক লগে দেখছে। যাই হোক, দেড় কোটি বের করো।
হ্যাঁ
দুই কোটি,
আচ্ছা ঠিক আছে ম্যাম।
এই চার কোটি,
পাঁচ কোটি,
ছয় কোটি, দশ কোটি।
সাত কোটি, আমিও দেবো দশ কোটি।
ম্যাম আমাদের কাছে তো দশ কোটির মতো লিমিট নেই স্যার, দশ কোটি টাকার উপর কিন্তু আমাদের ব্যাংক দিব না।
এই তুমি চুপ থাকতে বলেছি না, আমি যা বলি তুমি তাই করো। আচ্ছা এবার আপনি বলুন, আমাদের কাছে মানে ওনার কাছে কত আছে আমি জানি না, আমি দশ কোটির উপরে দিতে পারবো না।
আমিও দশ কোটির উপরে দিতে পারবো।
আমার মেয়ে বলছে পঞ্চাশ কোটি টাকা, বুঝছে? যে আমি অত দাম চাবো না, আপনি বিশ কোটি টাকা হলে নিতে পারেন, লাস্ট কথা আমার। আপনি যদি বিশ কোটি টাকা দেন আমাকে, তাহলে আপনাকে দিয়ে দিব।
দেখুন এত টাকা তো লিমিট নেই, আমাদের সর্বোচ্চ লিমিট হচ্ছে দশ কোটি টাকা। আপনি যদি দশ কোটি টাকা রাখেন তাহলে আমি এখনই নিব।
আমাদেরও তো তাই সেম।
তাই তাহলে একটা বুদ্ধি দিয়ে আমি,
হ্যাঁ
কি
কি
আপনারা ফিফটি ফিফটি করে নেন, অর্ধেক করে নেন।
মানে
ম্যাম ভালো বুদ্ধি কিন্তু।
ওনার পার্টনার হবো আমি?
জি,
আচ্ছা ঠিক আছে,
আমার অ্যাকাউন্ট নাম্বার কিরামত মাওলা, ওইটার মধ্যে আপনারা পাঠিয়ে দেন।
পাঠিয়ে দাও।
হ্যাঁ পাঠিয়ে দাও, দশ কোটি টাকা পাঠিয়ে দাও।
নাম
কেরামত মাওলা।
কেরামত মাওলা।
আচ্ছা গিয়েছে?
এই কেরামত মাওলা, হ্যাঁ গেছে।
দেখুন তো।
হ্যাঁ টাকা আসছে, হ্যাঁ এসে পড়ছে, টাকা বুঝা পাচ্ছি। আপনারা রিক্সাটা বুঝে নেন, বুঝছেন? আর কালকে দশটার দিকে রেজিস্ট্রারি অফিসে আপনারা আসেন, আমি সিগনেচার করে দেবো। আসি, আসসালামু আলাইকুম।
দিহান, আমি বলতেছিলাম কি, তোমরা এই রিসোর্টটা কিনো না।
কিন্তু কেন?
কেন? এই রিসোর্টের মালিক আসল মালিক উনি না।
আরে আমরা বুঝতে পেরেছি, আমরা পার্টনার কিনেছি এই তো, আর সমস্যা নেই, যেহেতু পার্টনার কিনেছি একের সাথে মিল হয়ে যাবো, সমস্যা নেই।
তাই তো ফিফটি ফিফটি তো বুঝে নিয়েছি আমরা।
আর সমস্যা নেই, রিসেট কথা
আপনার কার দালাল?
তোমরা কি কিনে ফেলছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ টাকা পয়সা সব দেওয়া আছে।
তাও দশ কোটি টাকা দিয়ে কিনে।
আমরা দুজন দুজনে।
হ্যাঁ দশ দশ বিশ কোটি টাকা।
কেয়ামত মাওলার ইয়ে থেকে কিনছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে সে তো এই রিসোর্টের মালিকই না।
কই কি?
এই তোমাকে আমি বললাম সবকিছু ভালোভাবে বুঝে শুনে তারপরে আমাকে নিয়ে আসবে, এসব কি?
এই তুমি ঠিক বলছো তো? তুমি ভেবে চিন্তে বলছো তো?
আমি ঠিকই বলছি, তোমরা বোকাস লোকের কাছ থেকে এই রিসোর্টটা কিনছো।
Sir sir ma'am sir sir এ ম্যাম স্যার হ্যাঁ স্যার ম্যাম এ ম্যাম।
এটা কি হলো? দিহান, এই দিহান।